রানাঘাট, বিশেষ করে যে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেস জেলা কমিটির পক্ষ থেকে মাদার সহ সমস্ত শাখা সংগঠনের ঐক্লান্তিক প্রচেষ্টায় এক ঐতিহাসিক ২১শে জুলাই সমর্থনে আমরা মহা মিছিল আজ আনুলিয়া হসপিটাল থেকে আমরা দক্ষিণপাড়া পর্যন্ত সংগঠিত করেছি। প্রায় 10,000-এর কাছে কর্মী সমর্থক, তাদের ঐক্লান্তিক প্রচেষ্টার মধ্য দিয়ে, নেতৃত্ববর্গের ঐক্লান্তিক প্রচেষ্টার মধ্য দিয়ে আজ নদিয়া দক্ষিণ বার্তা দিচ্ছে ২০২৬-এ আমরা নদিয়া দক্ষিণের প্রত্যেকটা সিটে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করব। সেই সঙ্গে সঙ্গে ২১শে জুলাই আরও বেশি সংখ্যক লোক নিয়ে ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি, মাদার সহ প্রত্যেকে আমরা ঐতিহাসিক পর্যায়ে এবার ধর্মতলাতে যাব, তার প্রস্তুতি সভা।
২৬-এর আগে মিছিল, কি বলবেন? ২৬-এর আগে এত বড় একটা মিছিল,
এত বড় মিছিল নিশ্চিতভাবে রানাঘাটবাসী, নদিয়াবাসীকে বার্তা দিচ্ছে যে ২০২৬-এ ৯টি বিধানসভা ৯টিতেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির জয় নিশ্চিত।